তো বন্ধুরা, Life with bike চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আমি অনিমেষ। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি Royal Enfield classic 350, যেটা এখনকার ইয়ং জেনারেশনের সব থেকে ক্লাস বাইক বলতে পারেন এবং সবারই একটা প্রিয় বাইক, সবারই অনেকজনেরই স্বপ্ন থাকে এই বাইকটা নেওয়ার। তো এই বাইকটার সম্বন্ধে আর কি বলবো, এই বাইকটা সম্বন্ধে যতই বলা হবে ততই কম। তো এই বাইকটা অ্যাকচুয়ালি যদি বলতে হয় তো এই বাইকটা হচ্ছে সবথেকে একটা এই সেগমেন্টের বললেও ভুল হবে, সবথেকে হাড্ডি বাইক বলতে পারেন এবং সবথেকে মজবুত যদি বলতে হয় তো এই বাইকটা। তো এই বাইকটার মধ্যে খুবই প্লাস্টিক খুবই কম ইউজ করা হয়েছে, যা ইউজ করা হয়েছে সেগুলো বেশিরভাগই লোহা এবং স্টিল, দেখতেই পাচ্ছেন। এবার যদি আমি এর ইঞ্জিন স্পেসিফিকেশান সম্বন্ধে আপনাকে বলি, তো এখানে ব্যবহার করা হয়েছে 350 cc air cooled 4 stroke engine. তো এর যদি ম্যাক্সিমাম পাওয়ার বলি তো ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 20.2 bhp এবং টর্ক যদি বলি তাহলে 27 Nm torque ব্যবহার করা হয়েছে। তো ইঞ্জিনটার সাইজটা দেখছেন, একটা হিউজ সাইজের ইঞ্জিন, তো এবং যথেষ্ট এটা একটা মজবুত ইঞ্জিন এবং এটা পুরো ক্রোম ফিনিশের একটা ইঞ্জিন। আর এর যদি গিয়ারের কথা বলি তো এখানে ইউজ করা হয়েছে 5 speed gear box, 1 down 4 up। তো এর যদি মিটারের সম্বন্ধে আপনাদেরকে বলে থাকি তো এই মিটারটা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এটা ডিজিটাল এবং অ্যানালগের কম্বিনেশনের মিটার।
চালু করো, চালু করো।
ডিজিটাল দেখে নিন আমরা মিটারটা একবার, এখানে ক্লক ইউজ করা হয়েছে এবং এখানে ফুয়েল গজ, আর এটা হচ্ছে স্পিড মিটার। এর সুইচের কথা যদি বলি তো এটা ইউজ করা হয়েছে হ্যাজার্ড সুইচ, তো এটা নতুন যোগ করা হয়েছে রয়্যাল এনফিল্ডে। এবং তারপর এটা যদি কথা বলি ওপরে, তো এটা হচ্ছে কি ইঞ্জিন কুল সুইচ এবং এখানেই অফ অন করা আছে। তারপর যদি এইদিকে চলে আসি তো এখানে ইউজ করা হয়েছে হর্ন, হর্নের ওপরে আছে ঠিক ইন্ডিকেটারের সুইচ এবং এটা আছে আপার ডিপার এবং পাশের সুইচ। এরপর যদি আমি এর লাইট নিয়ে কথা বলি তো এখানে ইউজ করা হয়েছে হ্যালোজিন ইন্ডিকেটার এবং হ্যালোজিন হেডলাইট। তারপর যদি এর হাইড্রোলিক নিয়ে কথা বলি তো এখানে ইউজ করা হয়েছে টেলিস্কোপিক হাইড্রোলিক উইথ কভার দেওয়া আছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরপর যদি টায়ার সাইজ নিয়ে কথা বলি তো সামনে ইউজ করা হয়েছে 100/90 19 ইঞ্চি হুইল। এবং এরপর যদি এর ব্রেক নিয়ে কথা বলি, সামনে ইউজ করা হয়েছে সম্পূর্ণ একটি 320 mm সাইজের ডিস্ক উইথ ABS এবং বাইবেরি ক্যালিপারের সাথে। এরপর যদি পেছনের টায়ারের কথা বলি, তাহলে পেছনেরটা ইউজ করা হয়েছে 120/80 18 ইঞ্চি হুইল এবং পেছনে এই সেগমেন্টে এই পার্টিকুলার এই বাইকটাতে ইউজ করা হয়েছে ড্রাম ব্রেক। এরপর যদি সাইলেন্সারটা বলি তো সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা লং ক্রোম এক্সস্ট, তো এর সাউন্ডটা যথেষ্ট ভালো সাউন্ড। এখানে ইউজ করা হয়েছে ক্লাসিক 350 স্টিকার এবং এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা ক্রোমের ওপর Royal Enfield ব্র্যান্ড, এই ব্র্যান্ডটার জন্যই এই বাইকটার ওপর অনেকজনই দিবানা। তো বন্ধুরা, এরপর যদি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে কথা বলি তো এখানে ইউজ করা হয়েছে 13 to 30.5 এর ফুয়েল ট্যাঙ্ক, তো যথেষ্ট একটা বড় ফুয়েল ট্যাঙ্কই বলতে পারি। এবং এর সিটের কথা যদি বলি, এখানে ইউজ করা হয়েছে স্প্লিট সিট, তো সামনে রাইডারের জন্য আলাদা এবং পিছনে যে পিলিয়ান বসবে তার জন্য আলাদা। সিটটা যদি বলি যথেষ্ট কমফোর্টেবল এবং এখানে তলায় I think spring use করা হয়েছে, না আগের মডেলটা ছিল, এই মডেলটাতে স্প্রিং নেই। তো সিটটা যদি বলি কুশনিংটা যথেষ্ট কমফোর্টেবল এবং নরম, তো লং রাইডের জন্য কোনো ব্যাপারই না এই গাড়িটা।
যারা লং রাইডে যাবে বলেন, তো লং রাইডের জন্য এটা বেস্ট একটা বাইক। এবং এর মজবুতি সম্পর্কে তো আপনারা জানেন, এর উপর আর কিছু বলার নেই। তো এর মাইলেজের কথা যদি বলি, আপনারা সিটিতে পেতে পারেন ধরে রাখুন 30, এবং যদি হাইওয়েতে যান তাহলে সর্বোচ্চ মাইলেজ পেতে পারেন 35 থেকে 38-এর মধ্যে। যদি লাস্ট আপনাদেরকে বলি যে এই বাইকটা নিয়ে সেরকম নতুন করে আর কিছু আপনাদের কাছে বলার নেই, আপনারা সবাই জানেন যে এই বাইকটা কী বাইক বা কী রকম ধরনের বাইক বা কী সেগমেন্টের বাইক। তো এই বাইকটা যদি আপনাদের ভালো লেগে তাহলে আপনারা অবশ্যই পারচেজ করতে পারেন। এবং এই বাইকটার প্রাইস, যখন এই বাইকটা ছিল 2022 নভেম্বরের গাড়ি, তো তখন এই বাইকটার প্রাইস ছিল 2,22,000 মতন। তো এখন প্রায় ডেফিনেটলি বেড়েছে। তো এবং সেগমেন্টের উপর নির্ভর করে যে আপনি কোন সেগমেন্টের মডেলটি নেবেন। তো এই বাইকটা আর কিছু বলার নেই আমার। তো আপনারা যান, দেখুন, টেস্ট ড্রাইভ নিন এবং যদি ভালো লাগে অবশ্যই পারচেস করুন। Thank you. তো চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের ভিডিওটি, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। তো thank you.